রাজগোপাল বাবু, আরো একটি প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ পরপর যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি এক প্রকার বাংলাদেশের ছায়া এবার নেপালে, তাই সেখানে প্রশ্ন থেকে যাচ্ছে তাহলে কি এবার শেখ হাসিনার মতন পরিস্থিতি বা পরিণতি হতে চলেছে অলিরও?
হ্যাঁ দেখুন, মানে নেপালে প্রচুর সরকার পরিবর্তন ঘটেছে এবং শেখ হাসিনা দীর্ঘদিন ধরে শাসনে ছিলেন। হ্যাঁ, অলি গেল গলি এলো, তাতে নেপালি মানুষের কিছু যায় আসে না। অলির যে খুব বিশেষ জনপ্রিয় তাও নয়। হ্যাঁ, সুতরাং অলির পরিবর্তনে বিশেষ কিছু হয়তো হবে না। কিন্তু সেখানকার যে কি চাইছে যারা যারা সে মানে রিমোট কন্ট্রোল ধরে আছে, নিঃসন্দেহে রাজাকে ফিরিয়ে আনতে চাইছে না, কেননা সেটা পরিষ্কার তারা আন্দোলনকারী তারা বলছে। তারা কি গণতন্ত্রটাকে লোপাট করতে চায় এবং সেখানে তাহলে কারা আসবে সেটাও পরিষ্কার নয়। এবং সেখানে মানে বাংলাদেশে যেমন একটা মৌলবাদের ব্যাপার ছিল, এখানে তো সেই মৌলবাদের কোনো ব্যাপার আপাতত দৃষ্টিতে বোঝা যাচ্ছে না। সুতরাং একটা বিশৃঙ্খলা সৃষ্টি করো এবং হয়তো ভারত বিদ্বেষ সেটা হয়তো কিছুদিনের পরে এই ভারতের জন্যই বা বেকারি, ভারতের জন্যই এই দুর্নীতি, এইটা হয়তো কেউ কোনো সময় বলে ফেলতে পারে। কিন্তু এখনো যেহেতু পরিষ্কার নয়, যখন রাজার আন্দোলন করছিল অনেকেই ভেবেছিল ভারত সরকারের সেখানে সেখানে হাত আছে, কেননা আন্দোলনের সময় কেউ কেউ রাজার মূর্তির পাশে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর মূর্তির সামনে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, তাতে অনেকেরই মনে হয়েছিল হয়তো ভারত সরকারের হাত সেখানে আছে, কিন্তু ভারত সরকার জানিয়ে দেয় যে আমরা সেখানে নেই।
একদম।
এখন যে আন্দোলনটা করছে সেই আন্দোলনে কাদের হাত আছে, দেখুন এত বড় আন্দোলন, এত মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে আসছে, এইগুলো খুব সহজে ঘটে না। সুতরাং বাইরের কারোর অঙ্গুলি নিঃসন্দেহে রয়েছে, আহ সেটা এখনো স্পষ্ট নয়। যত তাড়াতাড়ি জানা যাবে তত বোঝা যাবে।